স্বাগতম সবাইকেই। আজ আমরা এসেছি বাংলাদেশের ডেনিশ ক্ষেত বরিশালের ঝালকাঠিতে। মোবাইলের স্ক্রিনে যে দৃশ্যটা দেখছেন, এটি কেবল একটি বাজার নয়, এটি প্রায় 200 বছর পুরানো এক ঐতিহাসিক ভীমরুলি ভাসমান বাজার। তবে আজ আমরা শুধু পেয়ারা বা সবজি দেখতে আসিনি, আমরা এসেছি এই নৌকায় বসে গরম গরম চিতই পিঠা স্বাদ নিতে। শীতের সকাল হোক বা বর্ষার ঝিরঝিরে বৃষ্টি, এই ভাসমান বাজারের রূপই আলাদা। এখানে নৌকায় করেই চলে কেনাবেচা, আর সেই নৌকায় এক কোণে যখন মাটির চুলায় চিতই পিঠা তৈরি হয়, সেই দৃশ্য আর ঘ্রাণ আপনাকে মুগ্ধ করবেই। দেখুন কি অদ্ভুত এই জীবনযাত্রা। এক নৌকা থেকে অন্য নৌকায় লেনদেন হচ্ছে। চালের গুঁড়োর ব্যাটার থেকে টুপ টুপ করে পিঠা পড়ছে গরম ছাদে। কোনো তেল নেই, কোনো চাকচিক্য নেই, একদম খাঁটি বাংলার স্বাদ। এই পিঠার আসল মজা হলো এই ভর্তা। এখানে সরিষা ভর্তা, শুটকি ভর্তা আর ধনেপাতার চাটনি দেওয়া হয়। খালের উপর দুলতে দুলতে এমন ফ্রেশ পিঠা খাওয়ার অভিজ্ঞ সত্যি অন্যরকম। দামটাও অনেক সাশ্রয়ী, প্রতিটা পিঠা মাত্র 5 থেকে 10 টাকা। যারা ঘুরতে যাওয়ার জন্য প্ল্যান করছেন, এই বাজারই প্রধান আকর্ষণ হবে আপনাদের। আপনি যদি ভীমরুলি বা কুড়িয়ানা ঘুরতে আসেন, তবে নৌকায় বসে এই চিতই পিঠা খেতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।